আমি আর তোমাদের সঙ্গে যাব না, তোমরা সিরিয়ায় চলে যাও। আমি আল্লাহ রসুল পাকের জবান মোবারক থেকে জানতে পেরেছি, 61 হিজরির 10ই মহরম শুক্রবার যে ব্যক্তি ইমাম হুসাইনের পক্ষ অবলম্বন করবে, আল্লাহ রসুল পাক নিজে তাকে সাহায্য করবেন। আর আগামীকাল 61 হিজরির শুক্রবার 10ই মহরম আমি ইমাম হুসাইনের সঙ্গ অবলম্বন করব, আমি তোমাদের সঙ্গে আর যাব না। তাঁবুর অন্যান্য লোকদেরকে তিনি বিদায় দিলেন। ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গে এসে তিনি মিলিত হয়ে গেলেন। এইভাবে এজিদিদের বিরুদ্ধে যুদ্ধ করে তারা সকলেই শাহাদত লাভ করলেন। হুর বিন ইয়াজিদ তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত হুসাইন আলাইহিস সালামকে এই বক্তৃতা শোনার পর বললেন যে, স্যার, আমার জাতির লোকেরা এত বড় দুর্ভাগা, এটা আমার আগে জানা ছিল না। আমি ওই ব্যক্তি সর্বপ্রথম যে আপনাকে শকুক নামক স্থানের মধ্যে যাত্রা বিরতি করতে বাধ্য করেছিলাম। আমি ওই দিন আপনাকে এখানে যদি না আটকাইতাম, তাহলে আপনি অন্য কোথাও চলে যেতেন। আমি সেই পাপিষ্ঠ অপরাধী। আমি আমার অপরাধ বুঝতে পেরেছি। আমি আর জাহান্নাম যেতে চাই না, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। এখন আমার এই অপরাধ আল্লাহ তাআলা মাফ করবেন কি না, আর আমার তওবা আল্লাহ তাআলা কবুল করবেন কি না? হুসাইন আলাইহিস সালাম জানতেছিলেন যে, ভাই, তোমার নাম কি? তিনি উত্তর দিলেন, আমার নাম হুর বিন ইয়াজিদ তমিমি। তিনি বললেন, তোমার মা তোমার নাম রেখেছেন হুর, হুর অর্থ স্বাধীন। তোমার তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এবং জান্নাতে তুমি স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াবে, তোমাকে বাধা দেওয়ার কেউ থাকবে না। এইভাবে বিভিন্ন অঞ্চল থেকে লোকজন এসে হুসাইন আলাইহিস সালামের কাফেলার মধ্যে শামিল হয়ে সর্বোচ্চ 82 জন আওলাদে রসুল সহ মুহিব্বিনগণকে সহ যখন তাদেরকে হত্যা করা হলো, পরের দিন এজিদিদের ভয়ে কোনো মানুষ আর কারবালার দিকে আগাইতে পারতেছিল না। আওলাদে রসুলগণের দেহ মুবারকের উপর দিয়া 1000 বারেরও বেশি ঘোড়া দৌড়াইয়া সেই লাশগুলোকে একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছিল এই নরাধম এজিদেরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরা যখন পরের দিন এই কারবালা ছেড়ে যখন কুফার দিকে রওনা হলো, ইবনে সাদের বাহিনীর সঙ্গে সেই ইবনে জুবাইরের প্রাসাদের দিকে যখন রওনা হলো, জিয়াদ ইবনে জিয়াদ, উবায়দুল্লাহ ইবনে জিয়াদ। জিয়াদ ছিল হারামজাদা, তার বাবার কোনো পরিচয় ছিল না। তার মার নাম ছিল সুমাইয়া। কথিত আছে, মানুষ এই কথা বলে বেড়ায় যে সে নাকি আবু সুফিয়ানের অবৈধ সন্তান, নাউজুবিল্লাহ পড়েন। তার মায়ের সাথে আবু সুফিয়ানের ইসলামের পূর্ব যুগে অবৈধ সম্পর্ক থাকার কারণে এই জিয়াদের জন্ম হয়, আর তারই সন্তান উবায়দুল্লাহ হুসাইন আলাইহিস সালামকে হত্যা করার হুকুম জারি করে। তার দরবারে যখন নিয়ে যাওয়া হয়, এদিকে গাদির নামক একটা গ্রাম ছিল কারবালার ময়দানের এই পাশে। বনি আসাদ গোত্রের মানুষেরা গাদির গ্রাম থেকে এসে বনি আসাদের লোকেরা এই কারবালার শহীদগণের দাফন কাফনের কাজ তারা করলো। হযরত হুসাইন আলাইহিস সালামকে একটি রওজার মধ্যে দাফন করা হলো, বাকি সমস্ত শহীদগণকে আরেকটা রওজার মধ্যে একত্রে সেই গাদির নামের বনি আসাদের লোকেরা দাফন করলো, কাফন করলো, জানাজা দিল। 2 দিন যখন উবায়দুল্লাহ ইবনে জিয়াদের প্রাসাদে নবী পরিবারের বন্দীদেরকে শহীদগণের শিরসমূহ নিয়ে যখন রাখা হলো, ওইখান থেকে তার বাড়ি থেকে বের হওয়ার পর হাওয়ালি হাবল নামক এক স্থানের মধ্যে সিরিয়ার কাছাকাছি অঞ্চলে রাত্রি যাপন করার জন্য এক পাহাড়ের পাদদেশে তারা অবস্থান করলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার পরিবারের সদস্যদেরকে, মহিলাদেরকে উটের খালি পিঠের মধ্যে চড়াইয়া ওই শাম দেশের দিকে যখন তারা রওনা করলো,